কেউ যদি ডিম নষ্ট করে তাহলে আমার গাইজ অনেক মন খারাপ হয়। ডিম আমার অনেক প্রিয় একটা খাবার। আজকে আমার মেজো বোন তো সেই রাগারাগি করছে, আম্মুরে বলে চারটা ডিম দিয়ে নাকি তার পিঠা বানায় দিতে হবে। আমার কথা একটা ডিম দিলেই তো পিঠা হয়ে যায়, চারটা ডিম লাগে পিঠা বানাইতে। আমি গাইজ অনেক সাশ্রয়ী একটা কন্যা। ডিম যদি কেউ একটা খাওয়া ফেলে তাও আমার গায়ে লাগে না, কিন্তু পিঠাতে যদি হাজারটা ডিম দেয় আমার অনেক অনেক গায়ে লাগে।
মনে হয় পিঠাতে ডিম দেওয়া মানে পিঠা নষ্ট করা বা ডিম নষ্ট করা।
চারটা ডিম না দিলে নাকি ডিম পিঠা সুন্দর হয় না।
এই নিয়ে আমার বোন আম্মুর সাথে লাগছে তর্কাতর্কি।
গাইজ একটা কথা বলি, আমার সবচেয়ে প্রিয় খাবার কি জানেন? সেটা হচ্ছে ডিম। ডিম যদি কেউ আমার রান্না করে খাওয়ায় না তাহলে আমার অনেক ভাল লাগে। অন্য কিছু আমার এতটা ভাল লাগে না যতটা ডিম ভাল লাগে। তোমরা কে কে আছো আমার মতো ডিম পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো আজকে ডিম পিঠা কিভাবে বানালাম, কি করলাম তাই থাকছে আজকের ব্লগে। আরেকটা কথা, আমি কিন্তু অনেক সাশ্রয়ী কন্যা। আমার মতো কন্যা যে বউ হিসেবে পাবে তার কিন্তু চারটা বাড়ি হবে।
এর জন্য
আবার তোমরা আমাকে কিপটা মনে করো না। একটা কথা কি জানো, স্বামী যদি কিপটা হয় তাহলে ওই ঘরের বউটা কাজের মেয়ের মতো থাকে,
আর যদি বউ সাশ্রয়ী হয় তাহলে ওই ঘরের স্বামীর চারটা বাড়ি হয়।
যাই হোক গাইস, বলতে বলতে অনেক কথা বলে ফেলছি।
চলো এখন চলে যাওয়া যাক আসল আসল রেসিপিতে। এখন আমাদের ডিম পিঠাটা আমি কিভাবে বানাইলাম তাই তোমাদের সাথে শেয়ার করব।
এখানে হচ্ছে 2 কাপ চালের গুঁড়া আর 1 কাপ আটা নিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি গাইজ আমি করি নাই এই জিনিসটা, সবকিছু আমার আম্মু রেডি করেছে, আমি জাস্ট ভিডিও করেছি।
চালের গুঁড়া আর আটাটাকে ভালো মতো মিক্সড করতে হবে, তার সাথে মিলাতে হবে লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজ আর ধনিয়া পাতা।
অবশ্যই গাইজ মনে রাখবা ঝালটা কিন্তু বেশি দিতে হবে, নতুবা কিন্তু মজা লাগবে না।
একটা কথা, সেটা হচ্ছে আদা রসুন বাটাও কিন্তু অল্প একটু করে দিতে হবে।
তারপর আম্মু দিয়ে দিয়েছিল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আমরা দেই না, অনেকে দিয়ে থাকে, আমরা দেই না।
তারপর
প্রথমে দিয়ে দিলাম আমরা একটা ডিম, মানে বোন যদি হাজারো ঝগড়া করে তারপর কিন্তু আমরা একটা ডিম দিয়ে আজকে পিঠা বানায় ছাড়বো। আমাদের এক কথা, মানে যেই কথা সেই কাজ। তারপরে একটা ডিম দিয়ে আমরা পিঠা বানানোর প্রসেসিং শুরু করে দিলাম।
এখন
এখন এটার মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে এটাকে ভালো মতো চাটকাইতে হবে। চাটকানোর উপরে কিন্তু ফোলা নির্ভর করে, নাহলে কিন্তু ভালো মতো ফুলবে না।
তোমরা
এটাকে কি বলো আমি জানি না, এটাকে অনেকে মোথা বলে, মানে চাটকাইতে হবে, মথতে হবে, ভালো মতো মথতে হবে, যেরকম করে আঙ্গুল দিয়ে দিয়ে ভালো মতো মথতে হবে যাতে এটা ভালো মতো মিহি হয়ে যায়।
তার
পরে আম্মু একটু পানি দিয়ে দিল, আর পানি দেওয়ার পরে এটা থিকনেসটা ঠিক এরকম হয়েছে। একটা গোপন কথা বলি গাইস, যখন আমরা এই মোটা আটা দিয়ে পিঠা ভাজছিলাম তখন কিন্তু পিঠাটা ফুলতেই যাচ্ছিল না, মানে পিঠাটা হয়ই নাই। তারপর নেক্সট আম্মু কি করলো, আর একটা ডিম দিয়ে দিল। I মিন এখন আমরা এটাকে 3টা ডিম দিয়ে বানাবো।
আলো
কি আর করার গাইস, একটা ডিম দিয়ে মোটেই হচ্ছিল না, মানে সফটনেস হচ্ছিল না।
কি
যত ডিম দিবা তত পিঠাটা সফট হবে, নরম হবে, আর সাথে এখন ডিমটা দেওয়ার পরে ভালো মতো এটা মিক্সড করতেছিল আম্মু, সাথে এটার মধ্যে কিন্তু আর একটু পানিও মিশানো হয়েছে যাতে একটু পাতলা হয়।
ফুলবে। এখন দেখো গাইস কি সুন্দর হয়ে গেছে, যাই চুলার মধ্যে দিয়েছি সাথে সাথে সুন্দর ফুলে টুবু টুবু হয়ে গেছে।
তারপর বোনরে ডাকলাম, বোনরে বললাম দেখো আয়শা, দেখো তোমার পিঠা তোমার ঠিক গালের মতো ফুলে গেছে, তুমি যে রাগ করে ফুলাছিলা ঠিক পিঠাও সেরকম ফুলে গেছে।
তারপর বলছি যে তুমি যে পিঠা খাইতে চাইছো, আজকে চারটা ডিম দিয়ে পিঠা বানাইছি, সো এখন তাড়াতাড়ি খাও, দেখবা যে অনেক মজা হয়ে গেছে।
আসলে গাইজ এই পিঠাটা কিন্তু আমি 2টা ডিম দিয়ে বানিয়েছি, 2টা ডিম দিয়ে কিন্তু সুন্দর ফুলেছে আর নরম হয়েছে আর মজাদারও হয়েছে।
তোমাদের একটা টিপস শিখা দিই, পিঠার গোড়াটা যখন দিবা তখন তেলটা ছিটে ছিটে উপর দিকে দিতে থাকবা, তাহলে কিন্তু পিঠাটা ফুলে যাবে।
এত সুন্দর ফুলা ফুলা পিঠা দেখে আমার বোনের রাগ একদমই ভেঙে গেছে। তারপর সে খাওয়া শুরু করে দিয়েছে।
তোমরা
কে কিভাবে ডিমের পিঠা বানাও অবশ্যই কমেন্টস করে জানাবা।
যারা
ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও।
দিও।
ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.